ডিজাইনটা খুবই সুন্দর। যারা এই কোয়ালিটিগুলো আপনারা সংগ্রহ করবেন হায়দার ব্লকে পেয়ে যাবেন এবং হায়দার নিজস্ব প্রোডাকশনের এই মালগুলো আপনারা নিয়ে লাভবান হবেন, কারণ কোয়ালিটির দিক থেকে এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। এগুলোর মধ্যে কয়েকটি কালার, কয়েকটি ডিজাইন পিস আপনারা আপনাদের দোকানে রাখুন এবং এই লুঙ্গিগুলো যখন খুলবেন কাস্টমার আপনার এই লুঙ্গির দিকে দৃষ্টি আকর্ষণ করবে এবং লুঙ্গিগুলো নিতে চাবে।
করবে পার
অতএব এই লুঙ্গিগুলো আপনার দোকানের থেকে অবশ্যই বিক্রি হবে এবং এইগুলো অল্প অল্প করে কালেকশন করুন।
কোয়ালিটিগুলো এবং
যারা নেবেন আমাদের থেকে বিক্রি করে মজা পাবেন, কালার এবং সবকিছুই অন্যরকম। আপনারা এগুলো সব কোয়ালিটি, ভালো কোয়ালিটি, কারো হাতে যদি আপনার একবার এগুলো ধরে ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো সেল হবে। আপনার দোকানের জন্য, আপনার দোকানের সেল পজিশনের জন্য এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো এবং দামি এবং ভালো কোয়ালিটি। হায়দার ব্লকে থেকে আপনারা পাচ্ছেন ন্যায্য মূল্যে, খুব কম রেটে এই মালগুলো আপনারা পাচ্ছেন। অন্যান্য কোম্পানি বিশেষ করে 4 পিস দেয় 2800 টাকা, আর আমরা আপনাদেরকে বিক্রি করে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, কাতার, দুবাই বিভিন্ন ভাই এই লুঙ্গিগুলো এক থানে যা কিনে নিয়ে যায় এক পিস তাই সেই দামে বিক্রি করে বাইরের মধ্যপ্রাচ্যে।
তারা দিচ্ছি
এবং লুঙ্গিগুলো খুবই সুন্দর এবং আগের রেডি আমরা এগুলো লাগবো। আপনারা যারা নিবেন আমাদের দ্রুত গতিতে অর্ডারগুলো দিয়ে দিবেন, ইনশাল্লাহ কোয়ালিটি যথেষ্ট ভালো। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা আবার চলে আসলাম Haider digital fashion corner Haider ব্লকের পক্ষ থেকে ঈদ উপলক্ষে বিশেষ করে যে সকল লুঙ্গিগুলো আপনাদের দোকানে বেশি বেশি চলবে এবং জনপ্রিয় এই লুঙ্গিগুলো মাসলাইজ কোয়ালিটি আপনার দোকানে রাখলে আপনার দোকানে সেল পজিশন ইনশাল্লাহ হবে। এখন সেল পজিশন খুবই খারাপ, কিন্তু বেচা কিনা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আপনি তাড়াহুড়া করে অনেক কিছুই করতে পারবেন না। অল্প অল্প করে যদি আপনি এক থান, দুই থান, পাঁচ থান, 10 থান যদি সংগ্রহ করে রাখেন ইনশাল্লাহ আপনার সেল পজিশন ভালো হবে। আর ভালো কোয়ালিটি রাখলে আপনার চিন্তার কোনো কারণই নেই, কারণ এই লুঙ্গিগুলো আপনার দোকানে রাখলে এমনি চলবে। ভালো কোয়ালিটি মানে আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এবার ঈদ উপলক্ষে একটা আপডেট ডিজাইন, খুব সুন্দর, অত্যন্ত ভালো কোয়ালিটি, ডিজাইনটা খুবই সুন্দর। যারা এই কোয়ালিটিগুলো আপনারা সংগ্রহ করবেন হায়দার ব্লকে পেয়ে যাবেন এবং হায়দার নিজস্ব প্রোডাকশনের এই মালগুলো আপনারা নিয়ে লাভবান হবেন, কারণ কোয়ালিটির দিক থেকে এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। এগুলোর মধ্যে কয়েকটি কালার, কয়েকটি ডিজাইন আছে, যারা আপনারা এই দোকানে রাখবেন ইনশাল্লাহ এক পিস দুই পিস অনায়াসে আপনার অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, বিশেষ করে এই কোয়ালিটির মানগুলো যথেষ্ট ভালো। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ডিজাইন, এত ডিজাইন তাতে কোথায় পাবে? ডিজাইন কিন্তু পূবের ডিজাইনটাকে একটু মডিফাই করে তারা চেঞ্জ করে নিয়ে আসে। আর বিশেষ করে যারা আপনার এই লুঙ্গির প্রতিষ্ঠানে ডিজাইনগুলো করে থাকে তারা হায়তাশার মধ্যে থাকে। যদি আপনারা কোনো ডিজাইন আপনাদের কাছে থাকে আমাদেরকে ডিজাইনগুলো দিবেন, সেগুলো করে দিব।
আর এই আপডেট ডিজাইনের মালগুলো আপনারা আপনাদের দোকানে রাখবেন। বিশেষ করে এগুলো আমাদের কাছে আপনারা এক থান পাচ্ছেন সর্বনিচে রেটে। বাংলাদেশের অন্যান্য কোম্পানি এই রেটে মাল আপনাদেরকে দিবে না, 100% চ্যালেঞ্জ করে বলবো। মাত্র 2200 টাকা থান। এই মালগুলো আপনারা অনায়াসে 700 থেকে 800 টাকা বিক্রি করবেন পার পিস। আপনারা আপনাদের দোকানে রাখুন এবং এই লুঙ্গিগুলো যখন খুলবেন কাস্টমার আপনার এই লুঙ্গির দিকে দৃষ্টি আকর্ষণ করবে এবং লুঙ্গিগুলো নিতে চাবে। অতএব এই লুঙ্গিগুলো আপনার দোকানের থেকে অবশ্যই বিক্রি হবে এবং এগুলো অল্প অল্প করে কালেকশন করুন এবং ভিডিও দেখার পর কালেকশন করার চেষ্টা করবেন, অন্যথায় এই মালগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দিচ্ছি। এই ডিজাইনটা ইতিপূর্বে আমি চালিয়েছি এবং আবার নতুন করে নিয়ে আসলাম। অবশ্যই এই কোয়ালিটিটা অত্যন্ত ভালো। মাসলাইসের এই কোয়ালিটিগুলো নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আর এই কোয়ালিটিগুলো যারা নেবেন আমাদের থেকে বিক্রি করে মজা পাবেন। কালার এবং সবকিছুই অন্যরকম। আপনারা এগুলো সফট কোয়ালিটি, ভালো কোয়ালিটি, কারো হাতে যদি আপনার একবার এগুলো ধরে ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো সেল হবে। আপনার দোকানের জন্য, আপনার দোকানের সেল পজিশনের জন্য এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো এবং দামি এবং ভালো কোয়ালিটি। হায়দার ব্লগে থেকে আপনারা পাচ্ছেন ন্যায্য মূল্যে, খুব কম রেটে এই মালগুলো আপনারা পাচ্ছেন। অন্যান্য কোম্পানি বিশেষ করে 4 পিস দেয় 2800 টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। আমি আরেকটা কালার খুলে দেখাবো। যদি কারো পছন্দ হয়ে থাকে এক পেটি করে অর্ডার দিবেন এবং কন্ডিশনে মাল নেওয়ার চেষ্টা করবেন। কন্ডিশনে 10,000 টাকার উপরে আপনার বিল করবেন, 1020 টাকা পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানা গন্তব্যে পৌঁছে যাবে এই মালগুলো। আপনারা শুধু আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আর দেরি করলে ভাই এই মালগুলো দেওয়া যাবে না, খুব সীমিত আইটেমের মধ্যে এগুলো আছে। যারা সরাসরি আমাদের কাছে চলে আসেন তারাই নিয়ে যাচ্ছে এবং ঈদ উপলক্ষে ঈদের আগে আপনারা এগুলো কালেকশন করুন। ইতিপূর্বে এর আগে আমি কয়েকবার এই ভিডিওটি দিয়েছিলাম, কিন্তু এগুলো বারবার চাচ্ছে এবং চলতেছেও ভালো ইনশাল্লাহ। বেশিরভাগ মধ্যপ্রাচ্যে এই মালগুলো বেশি নিয়ে গেছে, আমাদের থেকে নিয়ে তারা বিক্রি করে। আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, কাতার, দুবাই বিভিন্ন ভাই এই লুঙ্গিগুলো এক থানে যা কিনে নিয়ে যায় এক পিস তাই সেই দামে বিক্রি করে বাইরের মধ্যপ্রাচ্যে। এবং লুঙ্গিগুলো খুবই সুন্দর এবং আগের রেডি আমরা এগুলো লাগবো। আপনারা যারা নিবেন আমাদের দ্রুত গতিতে অর্ডারগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। কোয়ালিটি যথেষ্ট ভালো। আমি আরেকটা কোয়ালিটি আপনাকে দেখানোর চেষ্টা করব। আসলে আপনারা যারা লুঙ্গির ব্যবসা করেন, লুঙ্গির সম্পর্কে আপনাদেরকে নতুন করে কিছু বলার নেই, তবে লুঙ্গির মান এবং কোয়ালিটি যথেষ্ট ভালো, দেখার মতো এবং মানসম্মত এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আপনারা নেবেন।
এরপরে আমরা ইতিপূর্বে কয়েকটা ভিডিও দিয়েছিলাম, যে মালগুলো আপনারা আমার কাছ থেকে হয়তো ভিডিও দেখার পরে সাথে সাথে পাননি, আবার নতুন করে নিয়ে এসেছি। এই মালগুলো আপনারা দ্রুত গতিতে আমাদের থেকে সংগ্রহ করবেন এবং আগের রেডি মালগুলো আমরা দিচ্ছি। আপনারা দোকানের জন্য এই মালগুলো আমাকে কয়েকজন অর্ডার দিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় ভিডিওর পরেই এই মালগুলো শেষ হয়ে গেছে। আমি এগুলো আবার নিয়ে আসলাম, আপনারা এই মালগুলো আমাদের থেকে এখন নিতে পারেন। অন্তপক্ষে যদি কেউ 4 পিস মালটা চান, 4 পিসের দাম এবং আপনার বিশেষ করে কুরিয়ার সার্ভিসের যে সার্ভিসের ভাড়াটা সেটা সহকারে পাঠাবেন। আরেকটা কোয়ালিটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। মূল বিষয় হচ্ছে লুঙ্গি যদি ভালো হয়, দোকানে এসে একটা ভালো পণ্য যদি কেউ পেয়ে যায় তাহলে আপনার থেকে লুঙ্গি নিবে। আর এগুলো আরামদায়ক লুঙ্গি, এগুলোর উপরে লুঙ্গি আর তৈরি হয় না। বিশেষ করে চাষকিয়ার যে লুঙ্গি ওগুলো একটু আরো বেশি দামি। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে চাষকিয়ার লুঙ্গি আছে। এছাড়া 120-এর সানা যে লুঙ্গিগুলো আছে সেগুলো ভালো ভালো কোয়ালিটি আছে। আপনারা সাদা মানের যে লুঙ্গিগুলো আছে, যারা অনেকে চান অনেকে চান না, যাদের দোকানে পছন্দ আপনারা ভিডিও কলে আমাদের থেকে দেখে এই মালগুলো সংগ্রহ করতে পারেন। এবং এই কোয়ালিটিটা আমরা আগে রেডি দিচ্ছি, আপনাদের যাদের প্রয়োজন চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, শিলমুনে। এবং যারা আমাদের থেকে 4 পিস মাল নেবেন, পলি পেপারে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, গাড়ি ভাড়া এবং মালের দাম সহ পাঠাবেন। আর যারা অল্প অল্প বা কন্ডিশনে মাল নেবেন 1020 টাকা পাঠাবেন, আমরা 10,000, 12,000, 20,000 টাকার মাল পাঠিয়ে দিব। ঈদের আগে আপনারা মালগুলো সংগ্রহ করুন, কারণ আর কয়েকদিন পরে কিন্তু গরু কেনাকাটা শুরু হয়ে যাবে, তখন ঝামেলায় পড়ে যাবেন। অতএব এখনই আপনারা সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।